আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম তোমাদের মনের মতন সুন্দর সুন্দর লাইট ওয়েটের চকার। মাত্র 1 গ্রামের থেকে শুরু চকার, যেগুলো তোমরা অনেকদিন ধরে আমার কাছে চাইছিলে যে দিদি লাইট ওয়েটের উপরে তুমি চকার দেখাও। তো আজকে সেই দিন চলে এসেছে, তোমাদের জন্য নিয়ে এসেছি একদম সুন্দর লাইট ওয়েটের চকার। তো চলো ভিডিওটা শুরু করি।
এখন দেখাচ্ছি দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে চকার, কতটা সুন্দর। তোমরা অনেকেই চাও লাইট ওয়েটের উপরে চকার দেখতে। এটা কিন্তু হলমার্ক আছে, দেখো হলমার্কের স্ট্যাম্প রয়েছে, আর এখানে কিন্তু HUIDর কোডও আছে। তো তোমরা এই সুন্দর চকারটা যদি নিতে চাও, দাম কত পড়ছে?
6895।
6895 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, কতটা সুন্দর, এবং ওজন দেখো মাত্র 850 মিলিগ্রামে তোমরা এই সুন্দর কিন্তু চকারটা পেয়ে যাচ্ছ।
দেখে মনে হবে 1-2 গ্রাম ওজন। ফিনিশিং
পরবর্তী পেন্ডেন্টটা দেখো, চোকারটা কতটা সুন্দর, এবং এটা দেখো একটা লোটাসের ডিজাইন আছে, কতটা সুন্দর।
চোকার
লাইট ওয়েটের উপরে ওজন আছে 1 গ্রাম 110 মিলিগ্রাম। লাইট ওয়েটের উপর তোমরা যারা চকার মানে চাও তাদের জন্য কিন্তু এই কালেকশানগুলো ভীষণ সুন্দর। কতটা সুন্দর দেখো লাইট ওয়েটের উপর, এবং ডিজাইনটা দেখো সম্পূর্ণ একটা নতুনত্ব ডিজাইন, লোটাস ডিজাইন আছে। দাম কত পড়ছে?
8937 কমপ্লিট।
আচ্ছা, 8937 টাকায় তোমরা কিন্তু এটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছ।
পুঁতি ফুতি সব সমেত
মানে পুরো এটার দাম পড়ছে 8937 টাকা। কতটা সুন্দর দেখো ডিজাইনটা। তোমরা যারা লাইট ওয়েটের উপরে চাচ্ছ তারা কিন্তু এইগুলো নিতে পারো, ভীষণই সুন্দর। এবং প্রত্যেকটা কিন্তু হলমার্ক স্ট্যাম্প আছে, 916, 22 বাই 22 ক্যারেট। এবং আজকের দিনে যেটা HUID, সবাই তোমরা জানো যে HUID কোডও কিন্তু রয়েছে প্রত্যেকটাতে অ্যাভেলেবেল। এই ডিজাইনটা দেখো একদম লাইট ওয়েটের উপরে, 1 গ্রাম 190 মিলিগ্রাম আছে, 1 গ্রাম 190 মিলিগ্রাম। কতটা সুন্দর লাইট ওয়েটের উপরে যারা চাইছো চকার, দেখো ওই ডিজাইনটা ভীষণ সুন্দর। এটার দাম কত পড়বে?
9273
9273 টাকায় তোমরা এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, শাড়ির সাথে এরকম, হ্যাঁ শাড়ির সাথে কিন্তু এরকম চকারগুলো ভীষণই ভালো লাগে।
অল কমপ্লিট।
লাইট ওয়েটের উপরে তোমরা গিফট পারপাসের জন্য কিন্তু ইউজ করতে পারো, ভীষণই সুন্দর। ওজন আছে 1 গ্রাম 220 মিলিগ্রাম, 1 গ্রাম 220 মিলিগ্রাম আছে। কতটা সুন্দর দেখো, বাটারফ্লাই ডিজাইন আছে, এবং এটাও কিন্তু হলমার্ক যুক্ত, হলমার্ক স্ট্যাম্প আছে। কত দাম পড়ছে?
ওটা পড়ছে 9670।
9670 টাকায় তোমরা এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ, 9970 টাকায় পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, অল কমপ্লিট, মেকিং চার্জ সহ কিন্তু তোমাদের দামটা বলছি।
অল কমপ্লিট একদম।
কতটা সুন্দর দেখো।
এই চকারটা দেখো, এটাও ভীষণ সুন্দর, ওজন আছে 2 গ্রাম 670 মিলিগ্রাম, 2 গ্রাম 670 মিলিগ্রাম। কতটা সুন্দর দেখো ডিজাইনটা। দাম কত পড়ছে? ভীষণই সুন্দর। এইরকম একটা চকারের সাথে সীতাহার পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। কতটা দেখো ইউনিক ডিজাইনটা।
19,680।
19,680 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ। 19,680 টাকায় তোমরা এই চকারটা পেয়ে যাচ্ছ। তো এখন তোমাদের দেখাচ্ছি দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপর ফিঙ্গারিং এর কালেকশন, কতটা সুন্দর দেখো ডিজাইন। ওজন আছে 2 গ্রাম 390 মিলিগ্রাম, 2 গ্রাম 390 মিলিগ্রাম ওজন আছে। আর দাম পড়ছে আজকের দাম অনুযায়ী 17,700 টাকা। 17,700 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, তোমরা রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং প্রত্যেকটাই কিন্তু হলমার্ক যুক্ত 916 22 বাই 22 ক্যারেট। পরবর্তী ফিঙ্গারিংটা দেখো, মাঝখানে সুন্দর মিনার কাজ আছে এবং ওজন আছে 1 গ্রাম 610 মিলিগ্রাম, 1 গ্রাম 610 মিলিগ্রাম। কতটা সুন্দর দেখো ডিজাইনটা। দাম পড়ছে 12,000, অ্যাপ্রক্স 12,000 টাকার মধ্যে তোমরা কিন্তু এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইন, অ্যাপ্রক্স 12,000 টাকায় তোমরা কিন্তু এই ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। এটা দেখো এডির উপরে আছে, চারটে এডি আছে এবং প্রত্যেকটা কিন্তু লক করা। এই এডিগুলো কিন্তু সহজে খুলে যাওয়ার কোনো ভয় নেই, তোমরা রাফ ইউজ করতে পারো, পুরো লক করা আছে। এবং ওজন আছে 2 গ্রাম 470 মিলিগ্রাম, 2 গ্রাম 470 মিলিগ্রাম ওজন আছে। আর দাম পড়ছে অ্যাপ্রক্স 18,000 টাকা। অ্যাপ্রক্স 18,000 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটা দেখো ভীষণই সুন্দর, এটা কিন্তু একটাই এডি আছে এবং ছোট্টর মধ্যে মাঝখানে একটা এডি, ভীষণই সুন্দর। ওজন আছে 2 গ্রাম 450 মিলিগ্রাম। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একটা ইউনিক একটা ডিজাইন। এবং আজকের দাম অনুযায়ী দাম পড়ছে অ্যাপ্রক্স 18,000 টাকা। এবং প্রত্যেকটা কিন্তু হলমার্কযুক্ত 916 22 বাই 22 ক্যারেট গোল্ড, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর এবং HUID কোডও প্রত্যেকটার সাথে অ্যাভেলেবেল। এই ফিঙ্গারিংটা দেখো কতটা সুন্দর ডিজাইন এবং পুরোটাই কিন্তু ফিঙ্গার কভার করা, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবং দাম পড়ছে অ্যাপ্রক্স কত দাম পড়ছে?
14,330।
14,330 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। 14,330 টাকায় পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, পুরো কিন্তু মানে ফিঙ্গার কভার করা একটা ফিঙ্গার রিং, ভীষণই সুন্দর ডিজাইন।
এখন তোমাদের শেয়ার করব লাইট ওয়েটের কিছু পলার কালেকশান। এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে পলার উপরে গোল্ড পেস্টিং করা, তো এগুলো লাইট ওয়েটের উপরে আছে, 1 গ্রাম থেকে শুরু। তো চলো এখন তোমাদের পলাগুলো দেখাই।
এবার তোমাদের দেখাচ্ছি লাইট ওয়েটের উপরে কিছু পলার কালেকশন। দেখো কতটা সুন্দর কালেকশনটা, মাঝখানে কিন্তু সুন্দর মিনার ডিজাইন আছে। এটা কিন্তু pola পেস্টিং, মানে গোল্ডগুলো কিন্তু পুরো পেস্ট করা এর উপরে। ওজন আছে দেখো 1 গ্রাম 830 মিলিগ্রাম, 1 গ্রাম 830 মিলিগ্রাম। কতটা সুন্দর দেখো ওয়ার্কটা আছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। লাইট ওয়েটের উপর তোমরা যারা pola চাইছো তোমরা কিন্তু এই কালেকশনটা নিতে পারো।
13,760।
অ্যাপ্রক্স 13,700 টাকার মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, লাইট ওয়েটের উপরে তোমরা যারা চাইছো এটা কিন্তু নিতে পারো। এটাও দেখো পলার উপরে কিন্তু গোল্ড পেস্টিং করা, সুন্দর ছোট ছোট ডিজাইন করে এগুলো পেস্ট করা। ওজন দেখো কম, 1 গ্রাম 50 মিলিগ্রাম আছে, 1 গ্রাম 50 মিলিগ্রাম। কতটা সুন্দর দেখো লাইট ওয়েটের উপরে। দাম কত পড়বে?
গ্রাম 50, তাই তো?
হ্যাঁ,
60,000।
অ্যাপ্রক্স 8,000, সব নিয়ে অ্যাপ্রক্স 8,000 টাকা কিন্তু এটা দাম পড়বে।
পলা ফলা মেকিং ফেকিং সমেত
তোমরা গিফট পারপাসের জন্য ইউজ করতে পারো। কতটা সুন্দর দেখো লাইট ওয়েটের উপরে, তোমরা যারা চাইছো এটা নিতে পারো। অ্যাপ্রক্স 8,000 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটাও দেখো লাইট ওয়েটের উপরে দেখাচ্ছি, লাইট ওয়েটের উপরে pola, ভীষণই সুন্দর, পুরো গোল্ড পেস্ট করা রয়েছে। ওজন আছে 1 গ্রাম 580 মিলিগ্রাম। তো অ্যাপ্রক্স দাম পড়বে 11,500 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ।
11,500।
অ্যাপ্রক্স 11,500 টাকার মধ্যে তোমরা এই সুন্দর পলাটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, লাইট ওয়েটের উপরে আছে এবং ডিজাইনটাও দেখো ভীষণই সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে তোমাদের চলে আসতে হবে বারাসাতে কলোনি মোড়ে নির্মল জুয়েলার্স। বৃহস্পতিবার বাদে বাকি সব দিনই দোকান খোলা আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.